স্বপ্নের মধ্যে কালো সাপ দেখলে এর তাবির অর্থাৎ স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে জিন বা আধ্যাত্মিক প্রভাব। ইসলামী ব্যাখ্যা মতে কালো সাপ স্বপ্নে দেখা অনেক সময় জিন বা শয়তানি প্রভাব এর ইঙ্গিত দেয়। বিশেষ করে যদি স্বপ্নে ভয় পান বা সাপ আপনাকে আক্রমণ করে, তবে এটি নেগেটিভ আধ্যাত্মিক প্রভাব বোঝায়। যদি কেউ আপনাকে কালো জাদু মাধ্যমে জিনকে পাঠায় অথবা শয়তানি শক্তি আপনার ওপর প্রয়োগ করে, এ সমস্ত ক্ষেত্রে আধ্যাত্মিক কোনো না কোনো বিষয় আপনার সাথে যুক্ত রয়েছে। এটাও শত্রুর দ্বারা প্রভাবিত, এমনকি জিন শয়তানের দ্বারাও প্রভাবিত হতে পারে। তাহলে আপনি কি করবেন? সকালে ঘুম থেকে উঠে আয়াতুল কুরসি, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে নিজের শরীরে ফুঁ দিন এবং আল্লাহর কাছে সাহায্য চান। তাহলে অবশ্যই কুপ্রভাব এবং অশুভ শক্তি থেকে আপনি নিরাপদ থাকবেন। এরকম আরও ভিডিও দেখতে আমাদের Kabiraji Tantra Mantra YouTube channel subscribe করুন, ফেসবুক বা টিকটক ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।